প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আজ মধ্যপ্রদেশের ধার থেকে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের দেশব্যাপী ভিডিও কনফারেন্সের মাধ্যমে সূচনা করেন। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলার government medical college ও জিবি হাসপাতাল প্রাঙ্গণে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের শিবির করার মূল লক্ষ্যই হচ্ছে মায়েরা নিজেদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া, বিশেষ করে রক্তাল্পতা, মুখ, স্তন, জরায়ুর ক্যান্সার এই ধরনের রোগগুলি সম্পর্কে জানা এবং সঠিক সময়ে চিকিৎসার সুযোগ গ্রহণ করা, তাতে করে দ্রুত সুস্থ হয়ে ওঠা সম্ভব। এদিন জিবি হাসপাতালের রাজ্যভিত্তিক অনুষ্ঠান উপলক্ষে 14টি স্বাস্থ্য পরিষেবা স্টল ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, মুখ্য সচিব জে কে সিনহা, মুখ্যমন্ত্রীর সচিব প্রদীপ চক্রবর্তী, জাতীয় স্বাস্থ্য মিশন অধিকর্তা সাজু ওয়াহিদ, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর তপন মজুমদার সহ অন্যরা। উল্লেখ্য, 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত রাজ্যে 158টি স্বাস্থ্য শিবির, 7231টি সচেতনতা শিবির এবং 40টি রক্তদান শিবির অনুষ্ঠিত হবে।
আমাদের যে মারা আছেন আমাদের বাড়িতে, তাদের যদি কোনো কারণে স্বাস্থ্যের সমস্যা হয়, তাহলে দেখা যায় পুরো ফ্যামিলির মধ্যে একটা অস্বাস্থ্যের পরিবেশ সৃষ্টি হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি এই কারণেই এই যে সুস্থ নারী এবং সুস্থ পরিবার, সশক্ত পরিবার, সেটার একটা নারা উনি দিয়েছেন। সেটাকে সামনে রেখে আজকে সারা ভারতবর্ষের মধ্যে সরকারি স্তরে এবং বিভিন্ন বেসরকারি পর্যায়ে বিভিন্ন কার্যক্রম।